হ্যালো গাইস, আমি রান্না করেছি আলুর বিরিয়ানি। তো চলো, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলে এসো। বিরিয়ানি আমি রান্না শুরু করে দিয়েছি। দেখো, গামলায় জল বসিয়ে দিয়ে তার মধ্যে তেজপাতা, লং, এলাচ, লবণ সমস্ত কিছু দিয়ে দিলাম। এই রান্নাটা মানে কি বলবো, সব থেকে সহজ রান্না। হ্যাঁ, জলটা গরম হয়ে গেছে, চালটা আমি দিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে কড়াইটা গরম হওয়ার অপেক্ষা করছিলাম। এবার গরম হয়ে গেলে একটু তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পরে এবার আমি একটু তেলটা গরম হবে, তেলটা গরম হয়ে যাওয়ার পরে এরপরে এর মধ্যে আমি সমস্ত আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভাজা করে নেব। একটু ঢেকে ঢেকে লাল লাল করে ভাজা করব। এর মধ্যে লবণ হলুদ কিছু দেব না, এমনি আলুটা ঢেকে ঢেকে আমি ভাজা করব। হ্যাঁ, তো এতে কি হবে যে আলু যে একটা আমরা যেরকম হোটেলে খাই আলু যেরকমটা হয় সেরকম বড় বড় থাকবে। লবণ দিয়ে ভাজলে কি হয়, মানে আলুটা ছোট হয়ে যায়, ওই কারণে লবণ দিয়ে ভাজা যাবে না, এমনি লবণ হলুদ ছাড়াই লাল লাল করে ভাজতে হবে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, বেরেস্তা বানাবো বলে। পেঁয়াজটা বেরেস্তা বানাবো, একদম সুন্দর করে একদম ভাজা করে নিয়েছি যাতে বেরেস্তাটা একদম সুন্দর হয়। হ্যাঁ, ওর জন্য। আর জানো তো, মানে বিরিয়ানি বানাতে গেলে বেরেস্তা বানিয়ে যদি বেরেস্তা দিয়ে রান্না করা হয় তাহলে বিরিয়ানির স্বাদটা বেশি ভালো হয়। আর যদি মানে কাঁচা পেঁয়াজ দিয়ে আমরা রান্না করার ই করি তাহলে একটু এ হয়ে যায়। না, এই যে মশলাটা দিয়েছি এই মশলাতে কিচ্ছু নেই, শুধু আছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরে, আর কিচ্ছু নেই। এটা পুরো মানে হোটেলে এভাবেই দেয়, এর থেকে বেশি মশলা ওরা দেয় না। এর ভিতরে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু মাখা মাখা করে নেবো। এই যে সাদা বিরিয়ানির ভিতরে যে একেবারেই মশলা থাকে না, ওই কারণেই থাকে না। এই যে দই দিয়ে দিয়েছি, দইটা দিয়ে এবার এর মধ্যে ভালো করে কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে বেরেস্তাটা দিয়ে দেবো। তোমরা যদি চাও বেরেস্তা মানে পেস্ট করেও দিতে পারো, আমি এখানে পেস্ট করে দিচ্ছি না। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি আলুগুলো দিয়ে ভালো করে ওর মধ্যে আর একটু জল দিয়ে যেটুকু মানে আলুটা যেটুকু একটু কাঁচা কাঁচা ভাব থাকবে ভিতরটা, এবার এইটা দেওয়ার পরে একটু জল দিয়ে সেদ্ধ করে নিলে সেটা চলে যাবে। এখানে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এই যে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার কি করব, সামান্য একটু মানে নামিয়ে রাখবো। হ্যাঁ, নামিয়ে এবার আমি এর মধ্যেই ভাপা করব। দেখো মানে যেটা আলুর দম, মানে ভাপা না দম দেওয়াটা, সেটা এর মধ্যেই দম দেব।
এবার আমার ভাতগুলো হয়ে গেছিলো, তো ভাতগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এর মধ্যে তোমার হচ্ছে কালারটা দিয়ে দেব, আর বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, আর একটু কালার দিয়ে দেবো। হুম, কালারটা দিয়ে দেওয়ার পরে, কালারটা দিয়ে দিলে কী হয়, খুব সুন্দর লাগে আর কি, মানে দেখতে একটা আলাদাই লুক লাগে, ঠিক আছে। তো এরপরে এর উপর দিয়ে আলুগুলো সাজিয়ে দেবো, আলুগুলো সাজিয়ে দেবো। তোমাদের না একটা কথা বলি, হ্যাঁ, যে আমরা যখন রাইসটা রান্না করি না, তখন রাইসে যে জলটা থাকে আমরা কী করি, লবণ এগুলো সমস্ত কিছু দিয়ে মানে ভাত রান্না করে নামিয়ে দিই। কিন্তু জানো তো, তোমরা যদি জলের মধ্যে কেওড়া জল আর রোজ ওয়াটার এই দুটো যদি দাও, তাহলে পরে বিরিয়ানির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের মানে দেখাতে পারিনি, ভিডিওটা করতে পারিনি। আমার ছোট ঘরে বাচ্চা আছে, ওই কারণে আমি আর দেখাতে পারিনি, হ্যাঁ, তার জন্য সরি। এই যে এখানে অল্প একটু কেওড়া জল, রোজ ওয়াটার দিয়ে দিলাম। এই দেখো, আমি যেটা কেওড়া ওয়াটার ব্যবহার করি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকিয়ে দেব। ঢেকে দেওয়ার পরে এই যে শিল দিয়ে একটু চাপা, মানে নোড়াটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি। ফিরে আসার পরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর বিরিয়ানি হয়ে গেছে। হ্যাঁ, মানুষ বলে বিরিয়ানি বানাতে গেলে খুব ঝামেলা, মানে কোনো ঝামেলাই নেই, একদম ইজি তারিকায় বিরিয়ানি রান্না।